হান্ড্রেডে টু থাউজেন্ড পার্সেন্ট বেগে চলবে আর চলছে আপনারাও দেখছেন কারণ মানে ওইটাই বলছিলাম যে ইটস আনকমেন্ডেবল আমরা ব্যাক ইন যদি থ্রি টু ফোর ইয়ার্স ব্যাকে যদি দেখি বাংলাদেশের চলচ্চিত্র বা সিনেমাটার যদি আমরা দেখি মানে আনডাউটেডলি এটা আসলেই ওই যে বললাম একটু আগে একটু বলছিলাম যে বলিউড হলিউড হলিউডকে যদি টেক্কা দিতে হয় এই রিদেনটা যদি ধরে রাখে বাংলাদেশের সিনেমা হ্যাঁ না ডেফিনেটলি টিকিটের সংকট ছিল পাচ্ছিলাম না একদমই টিকিট পাচ্ছিলাম না ইভেন হচ্ছে ওয়েবসাইটেও আমি ঢুকতে পারছিলাম না মানে ধূপ শুধু জাস্ট এক সেকেন্ডের মধ্যে আমি ক্লিক করলাম সাথে সাথে মানে লোডিং হতে হতেই শেষ এটা কিন্তু একটা সাইন আমি বলবো যে মানুষ শুধু শুধু কিন্তু মানে এই টিকিটগুলো যে এত ধূপ শেষ হয়ে যাচ্ছে এটা কিন্তু শুধু শুধু না ওরকম দেখছে রিভিউ পাচ্ছে সাকিব খানের চলচ্চিত্র বলি বা বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রির মানে আপগ্রেডিংটা আসলে দেখা যাচ্ছে এখানে তুফান ঢুকছে সবখানে তুফান আমি বলব বাংলাদেশের চলচ্চিত্রকে কারণ যারা প্রডিউসাররা যারা আসছে ডিরেক্টাররা নতুন নতুন যারা আসছে এই যে যিনি করলেন তুফানটা যিনি ডিরেক্টার প্রডিউসার যিনি মানে ওনাদের জন্যই কিন্তু আসলে আজকের মানে এই কথাগুলো যে বলিউড হলিউডকে বাংলাদেশ এখন টেক্কা দিচ্ছে নাহলে কিন্তু আমরা কখন চিন্তা করছিলাম যে ইন্ডিয়ার নায়িকারা বাংলাদেশের হয়ে কাজ করবে এটা আমরা কখন কখন ভাবছিলাম আসলে কিন্তু এটা আমাদের মধ্যে ছিল না কিন্তু ওই আপগ্রেডিংটা হচ্ছে বলেই কিন্তু আজকে আমাদের চলচ্চিত্র এখানে সাকিব খান এখানে বা অন্যান্য হিরো হিরোইনরাই আজকে এখানে সো এটাই ইনশাল্লাহ দোয়া করি যে এই রিদমটা বাংলাদেশ চলচ্চিত্র ধরে রাখবে আর এই তো বেস্ট অফ লাক অনেক ভালো ছিল নট অনলি উড়াধুরা বাকি প্রত্যেকটাই ভালো ছিল যে তুফানের যে টাইটেল সংটা ছিল তারপরে যে ফার্স্টে যে নাবিলার সাথে যে একটা সফট সুদিং একটা গান ছিল খুবই ভালো ছিল খুবই ভালো ছিল আমি বলবো এই এই এতটুকু উড়া দুরা গানটা যদি একটা করি আমার দর্শক উদ্দেশ্য শুনাইতেন আমি গান পারি না আমি আসলে একদমই গান পাই না থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ